আসসালামু আলাইকুম, ভালো আছেন মানুষ? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি মিলন ভালো আছি। তো আপনাদের দোয়ায় আজকে আমরা আবারও চার নাম্বার ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমরা এখন যাচ্ছি হলো খেজুর রস খাতে। তো বর্তমান আমরা আইসা পড়ছি, আইসা নাইমে এখন আমরা অটো ভাড়া দিচ্ছি। তো আপনারা আপনার সাথেই থাকেন। তো মামা দেখেন আইসা দেখি হাড়ির মধ্যে খেজুর রস ভরে রাখছে। তো কি করবো আর, কোন কোন আইলো তাই আমরা আইসা পড়ছি। তো দেখেন আমি লাবিবি, আমি নিশান। তো মামা দেখেন হাড়ির মধ্যে রসগোল্লা ভরে রাখছে। তো দেখে তার লোভ সামলাতে পারলাম না। তো আমি আরে আমি আগে খাইয়া নিলাম আইসা। তো কি করবো আর, বক্স নিয়ে আইছি। তো দেখেন মগের ভিতরে এক মগ ভরে নিছি আমি এসে, পরে লাবিব আর ঈশান খেয়ে নিল। তো ওরা দুজন আগে দুইটা সেলফি তুললো, তারপরে দুজনে দেখেন কি মজা মাস্তি করতেছে। তো মগের মধ্যে এখন একটু আছে, তো সেটা আমি খেয়ে নিলাম। তো ঈশান একটু বেশি মজা মাস্তি করলো। তো লাবিব এখন একটা ছবি তুলতেছে। তো দেখেন কতগুলা ভাই ব্রাদার মোটরসাইকেল নিয়ে উড়াউড়ি করে আইসা পড়ছে, রস খাবে রস খাবে। তো আমরা তো আগে এক হাঁড়ি কিনে নিয়েছি। তো দেখেন ভাই ব্রাদাররা রসগুলা কিনে নিয়ে তোরা তারা সবাই বাঘ শাক করে খাইতেছে, মারামারি উড়াউড়ি বাজিয়ে দিছে, রস খাবে রস খাবে, ওই কইতাছে হ্যাঁ কইতাছে আমার দেন আমার দেন। তো আমি আর কি করবো, আমি এখানে নিটালে রস খেয়ে খাড়িয়ে আছি। তো এখানেও দেখেন কিছু ভাই ব্রাদার আইছে রস খাবে। তো এই যে লাবিব, এখানে কিছু ভাই ব্রাদার খাড়িয়ে হয়েছে। তো দেখেন এখানে আমাদের আরেকটা ফ্রেন্ড আসলো মাধবপুর থেকে। তো আমরা এখান থেকে রস খেয়ে বেরিয়ে পড়লাম এফবিসি উদ্দেশ্যে। এখন আমরা এফবিসি যাব। এফবিসি যে কতক্ষণ ছবি টবি তুলে মজা মাস্তি করে রস খেয়ে আমরা আবারও ব্যাক করব। তো আমরা এফবিসি কাছাকাছি আছি। তারপর আমরা একটু স্লো মোশন নিলাম, তারপর একটু জমবাড়ি দিলাম। তো আমি সবার পিছনে আছি। তো আমরা অবশেষে আমরা এফবিসির সামনে আছি। তো তো দেখেন এখানে কতগুলো অটো, তারপরে অনেক ভাই ব্রাদার আছে, তারা উড়ি বাজাই দিছে এফবিসি। তো আমরা এখন আছি এফবিসি রাস্তায়। দেখেন কতগুলা গাড়ি, কতগুলা ভাই ব্রাদার, কয়েক কয়েকজনে নিয়ে এসে প্রাইভেট কার, কিছু লোক নিয়ে এসে মোটর সাইকেল। তো সবাই দেখেন এখানে আইসা পড়েছে। তো দেখেন এখানে কত ভিড়, কত ভিড়, ঢোকা যাচ্ছে না যে আমরা এফবিসি যাবো, দেখেন ঢোকা যাচ্ছে না। তো আমরা এখন আস্তে আস্তে এফবিসি গেটের আগে আছি, সামনে আছি, পিছেও আছি, সমস্যা নাই। অবশেষে আমরা এখন আছি এফবিসি গেটের সামনে, এখনই আমরা ঢুকে যাব।
আমরা অবশেষে এফবিসি গেটের সামনে এসে পড়ছি। এখন আমরা ঢুকে যাব এফবিসির ভিতরে, দেখবো এফবিসির ভিতরে ঘুরে ঘুরে কি কি আছে। আপনারা আমাদের সাথেই থাকেন, এফবিসির ভিতরে যা যা হবে সবই দেখতে পারবেন। আজকে সকাল কি করি আমরা, কি খাই না কি ঘুরি না কি করি সবই আপনারা দেখতে পারবেন। তো আমরা এফবিসির ভিতরে ঢুকে গেছি, দেখেন কতগুলা মানুষ ওইখানে রস খাইতে পারাপারি বাজায় দিছে। দেখেন এখানে পুকুর, এখানে দেখেন কতগুলা গাড়ি, কতগুলা মানুষ। তো দেখেন এগুলো অনেকগুলা মোটরসাইকেল জমা রেখে দিছে, অনেকগুলা মোটরসাইকেল। তো আপনারা মোটরসাইকেল গুলা দেখেন। তো দেখেন এখানে অনেকগুলা মোটরসাইকেল। তো আমি কি ভাববো, আমার একটু কুরকুরাইলো, তাই আমি একটু ভিডিও জম বাড়ি দিলাম। তো আমরা একটু বসলাম, বৈশা পরে দেখেন একটা ছবি নিলাম, ভিডিও নিলাম। তো আমি আর কি করব, আমিও তো এখন আমরা ছবি তুলবো, একজন একজন করে ছবি তুলবো। আমি, ঈশান, লাবিব স্যার, আমার ফ্রেন্ড সার্কেল যা আছে সবাই আমরা এখন একটা একটা করে ছবি তুলবো। ছবি তুলে ঘোরাঘুরি করবো, কোথায় কি আছে সবই আমরা দেখাবো আপনাদেরকে, আপনারা আমাদের সাথেই থাকেন। তো লাবিব দেখেন, ঈশান দেখেন ছবি তুলতেছে, লাবিব এখানে দেখতেছে। তো এখানে দেখেন স্যার আর আমার একটা ফ্রেন্ড এখানে দাঁড়ায় দাঁড়ায় কথা বলতেছে আর ভাবতেছে কি করা যায় আর কি করব। ওই দেখেন ইয়ামিন বসে বসে মোবাইল টিপছে। তো দেখেন এখানেও ফটোশুট হচ্ছে, তারপরে ফটো তুলতেছে, আমি একটা ভিডিও করে নিলাম। এইখানে দেখেন একটা ড্রোন উঠতেছে, দেখেন এখানে ড্রোন উঠতেছে বা কি করতেছে জানি না, ভিডিও করতেছে না চালানি শিখতেছে। তো এই যে লোকের ড্রোনটা। তো আমরা এখানে একটু বৈশা জিরাইলাম, আটা আটা করে তারপরে একটু জিরাইলাম। তো আপনারা ভিডিওটা কে কোন জেলাতে দেখতেছেন বা কোন জায়গাতে দেখতেছেন সবাই আমাদের কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের ভিডিওটা কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।